খুব ভালো সিগন্যাল পাচ্ছি। এখানে খুব সুন্দর একটি সিগন্যাল পেয়েছি। কি আছে? খুবই ভালো সিগন্যাল পাচ্ছি এখানে। আমি যদি ক্যামেরাটা একটু সামনে আনতে বলি, আপনি একটু ক্যামেরাটা সামনে আনুন। আমি যদি আপনাকে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই কিছু আছে। আমি যদি আপনাকে একটু খুলে দেখাই, এই তো একটা কিছু একটা তো পাওয়া গেছে। আমি যদি এটাকে একটু খুঁড়ে বের করার চেষ্টা করি, এটা বড় কোনো কিছু হবে। এটা হচ্ছে গোল, একটা লোহার মতোই দেখতে বোঝা যাচ্ছে। আমি যদি একটু সাইড থেকে খুঁড়ে না ভাঙে মতো যদি আনি তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সম্ভবত একটি স্প্রিং। মাটির নিচে থাকতে থাকতে এটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এটা একটি স্প্রিং দেখা যাচ্ছে, তবে ভাঙা স্প্রিং এর মতো লাগছে। খুবই সুন্দর যে এরকম একটি স্প্রিং পাওয়া গেছে। আপনাকে যদি আমি একটু কাছ থেকে দেখাই দেখতে পারবেন এটা জং ধরে গেছে। তো আমার ভালো লাগছে এরকম একটি জিনিস পেয়ে। আমি চাই যে আরো এরকম ভালো ভালো জিনিস পাওয়া যাক, কারণ আমি বেশ কিছুদিন ধরে ভালো ভালো জিনিস পাচ্ছি। এমন একটা জায়গায় এসেছি যে জায়গায় আমি খুব খুবই ভালো ভালো জিনিস পাচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে অল করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।